কল বেয়ে টকবক করে পানি পড়ছে আর পোলাও চালগুলো ধোয়া হচ্ছে। ধোয়া কিন্তু প্রায় শেষ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন পরিষ্কার পানি বেরিয়ে গিয়েছে। আর এগুলো পানি থেকে তুলে পানি ঝরিয়ে নেব। আর এদিকে কিছু আলু কেটে ভেজে নিচ্ছি। আর একই চুলায় কিন্তু আলু ভাজার আগে কিছু মুরগির মাংস ভেজে নিয়েছি। এরপর কিছু পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা আর এক প্যাকেট বিরিয়ানি মশলা দিয়ে ভালোভাবে একটু মশলা কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দেব ভেজে রাখা মুরগির মাংসগুলো। ভালোভাবে নেড়ে ছেড়ে দেব। আর এরপরই এখন দিয়ে দিব ভেজে রাখা আলুর টুকরোগুলো। আর দিয়ে ভালোভাবে আলু আর মুরগির মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিব। কষানো ভালোভাবে হয়ে গেলে এরপর পানি থেকে তুলে নেওয়া সেই পোলাওর চালগুলো ঢেলে দেব আলু আর মাংসের মধ্যে। দিয়ে দিলাম পোলাওর চালগুলো। আর ভালোভাবে মিক্স করে প্রায় 10 মিনিটের মতো ভালোভাবে নাড়াচাড়া করে নেব। কার কার পছন্দের আইটেম বিরিয়ানি অবশ্যই কমেন্টে মতামত শেয়ার করতে ভুলবেন না। আর আমার তো খুব পছন্দের আইটেম বিরিয়ানি। পাশের চুলায় বসিয়ে রেখেছিলাম ফুটন্ত টকবগে পানি। ভালোভাবে নাড়াচাড়া করার পর দিয়ে দেবো এখন ফুটন্ত টকবগে পানিটা। একেবারে দিব না, বুঝে শুনে দিব, একটু ভালোভাবে নেড়ে ছেড়ে দেবো, তারপর আর একটু দিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে ফুল হিটে রান্না হবে। এরপর আঁচ একেবারে লো হয়ে যাবে। পানিটা যখন একেবারে মাখো মাখো হয়ে যাবে, চালের সাথে হয়ে যাবে, তখন চুলার আঁচ একেবারে লো হিটে বিরিয়ানির চালগুলো দমে বসিয়ে দেবো কিছুক্ষণ। এই তো ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। বিরিয়ানি কিন্তু রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এর আগের কাজগুলো কিন্তু আমি করেছি, আর এই কাজটা কিন্তু আমার শাশুড়ি আম্মু করছে। আর এই যে দেখুন, বিরিয়ানির ফাইনাল লুকটা ছিল এমন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে তৈরি হয়ে গিয়েছে আমার পছন্দের আইটেম বিরিয়ানি। আপনাদের কার কার পছন্দের আইটেম বিরিয়ানি অবশ্যই কমেন্টে মতামত শেয়ার করতে ভুলবেন না। বাসায় শসা ছিল না, তাই কিছু টমেটো কেটে টমেটো সালাদ করে নিয়েছি। আর এই তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।